Welcome to We Spot You. আমরা আজকে প্রথমবারের মতন এসেছি Puber Moyna সেটে, আর সেখানে আছে রাজারাম আর ময়না, দুজনেই আছে বিয়ের সাজে। হচ্ছেটা কি, কেমন আছো? প্রথমবার interview, তার আগে welcome.
Thank you.
Thank you.
তো এখানে প্রথমে এখন তো অনেক কিছু হয়েছে, আপনারা টেলিকাস্টে দেখছেন।
এতক্ষণ দেখি, হ্যাঁ একদম।
হ্যাঁ, তো এবার রাজারাম তো অনেক কিছুই ময়নাকে বলছে, এবার ময়না রাজারামের হাত থেকে বেরোতে পারবে কিনা সেই চক্করটাই এখন চলছে। এবার বাকিটা তো আপনাদেরকে দেখতে হবে, সেটা তো আমি বলে দিতে পারবো না।
রাজারাম কি করবে?
না, ওকে তো আমার বিয়ে করানোর শখ অনেক দিনের, মানে আমি অনেক দিন ধরে এই শখ পুষছি নিজের মনে।
জামা কাপড় কিনে দিচ্ছ, সব রাস্তাঘাটে আটকে,
আরে বাবা, আমি পুরো রেডি আমার দিক দিয়ে, মানে এবারে বরযাত্রী নিয়ে ঢুকবো আর কি, তারপরে কি হবে সেটা দেখা যাবে।
এটা কি বর স্পেশাল চেন না এটা রাজা?
না না, এটা রাজারামের ক্যারেক্টারের সাথেই, মানে খুব সাজগোজ করে সে সারাক্ষণ নিজে রেডি থাকে। এইবারে ময়না যেটা করবে সেটা আর বলতে পারবো না, দেখা যাক।
হ্যাঁ
এবারে ডেঞ্জারাস কিছু হতে চলেছে, তার জন্য অপেক্ষা করুন।
এই যে ময়না বিয়ের সাজগোজ তো পরে আছে, কি হবে
হ্যাঁ হ্যাঁ,
এরপরে? কি হবে? ময়না রাজারামকে উঠিয়ে নিয়ে চলে যাবে?
এবার ময়নাকে তো রাজারাম উঠিয়েছে, ময়নাও যে রাজারামকে ওঠাতে পারে কি পারে না সেটা তো আমি বলে দিতে পারবো না, সেটা তো দর্শকের উপরে। আপনারা দেখুন, আপনারা দেখে এবার আপনারা ইন্টারপ্রেট করুন যে ময়না কিভাবে কি করবে, আদেও রাজারাম থাকবে কি থাকবে না, এবং ময়না বাঁচতে পারবে কি পারবে না, সেটাও একটা কোয়েশ্চেনেবল ব্যাপার।
তবে একটা কথা বলবো, ময়নাকে যতটা ইনোসেন্ট ভাবছেন ততটা কিন্তু নয়। ওকে এতদিন ধরে আমি ডমিনেট করেছি, কিন্তু একটা সময় আসবে যখন she'll dominate me. Let's see what happens.
ও ময়নাকে বলছে শান্ত নয়, ময়না কি সত্যি শান্ত?
Hmm
না, এতদিন আপনারা যদি টেলিকাস্ট দেখে থাকেন তাহলে ময়না একটুও শান্ত নয়, ময়না ভীষণ ছটফটে, ভীষণ একটা উচ্ছল মেয়ে। তো ওকে একটা জায়গায় কখনো বসিয়ে রাখা যায় না। এবার হ্যাঁ, ওকে ম্যানারিজম হিসেবেও ভীষণ ভদ্র ইয়ে করা হয়, বাট না, ময়নার মধ্যেও যে ইন্টারনালি ও একটা এম্পাওয়ার্ড ওমেন, সেটাও আপনারা দেখতে পাবেন।
আর তার সাথে বাঙাল ভাষা, যেটা তোমাদের একটা মেন ইউএসপি বলা যায়, যেটা দর্শক বারবার পোস্ট করে রিলসে, তোমাদের কথা বলার ধরন বা তোমাদের তোমাদের যে গেস্টারগুলো দেখা যায় সেগুলো খুব পছন্দ করছে, তো এগুলো শিখতে তোমাদের কত সময় লেগেছিল?
আমরা এখনো শিখছি, আমরা এখনো ঠিকভাবে শিখিনি। আমরা এখনো যে কোনো সোর্স থেকে যেখানে আমরা বাঙাল ভাষাটা, লাইক যে স্পেসিফিক আমরা যে বাঙাল ডায়ালেক্টটা ইউজ করছি, ওটা আমরা এখনো দেখতে থাকছি বিভিন্ন বাংলাদেশি নাটক, বিভিন্ন movie এবং বই পড়ে। আর আমার বাবার দিকের বাড়ির সবাই বাঙাল, তো ওখান থেকে শিখছি। এবার একটুও ভুল হলে যাতে আপনাদের খারাপ না লাগে, তো এই জন্য আমরা এটার প্রতি ভীষণ একটা এফর্ট দিচ্ছি, আপনারাও দেখবেন।
আর বিগেস্ট কন্ট্রিবিউশন আমি যাদের বলবো, মানে আমার স্ক্রিপ্ট ছাড়া আর কিছু না, আমি স্ক্রিপ্ট নিয়ে মানে প্রথম দিন প্রায় কেঁদে ফেলেছিলাম আমি বলতে কি, এবং ক্যামেরার পেছনে যারা আছে তারা খুব ভালো করে জানে এবং তারা সবাই বুঝতেই পারছে কি অবস্থা হয়। মানে হ্যাঁ, একটা স্ট্রাগল তো চলেই এই ল্যাঙ্গুয়েজটা, ডিকশনটা সব কিছু এ নিয়ে। And thanks to the entire team of Puber Moyna যারা বিহাইন্ড the camera আছে, অসম্ভব হেল্প করেছেন, অসম্ভব হেল্প করেছেন। তাদের ছাড়া এটা উডন্ট have been possible.
তো কতদিনের তোমাদের ওয়ার্কশপটা চলেছে, নিজের সাথে নিজের ওয়ার্কশপ, মানে ডেইলি
Difficult, it's very difficult. নিজের সাথে নিজের ওয়ার্কশপ সারা রাত চলে মোটামুটি, হ্যাঁ, চারটে পাঁচটা অবধি, মানে এটা রেগুলার, এটা আমি বিং ভেরি অনেস্ট, চারটে পাঁচটা অবধি আমরা এ করি। মানে এমনও হয়েছে নিজে আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে রিসেন্টলি, মানে এই আমি আসছি ধরুন এ করে উবারের যে ড্রাইভার সে আমাকে বলছে কি কার সাথে কথা বলছেন আপনি, আমি নিজের মনে কথা বলতে বলতে আসছি বাগান হচ্ছে।
লোকজন পাগলও ভাবতে শুরু হয়ে গেছে।
হ্যাঁ, সেটা হয়েছে অনেক জায়গায়, আমি মেট্রো করে আসছি তখনও নিজের মনে নিজের কথা বলছি। এইবারে যেটা হয় যখন ফ্লুয়েন্টলি বলতে অনেকে খুব ভালো বলে, যেরকম মনোজদা, মানে যিনি ময়নার বাবার ভীষণ ভালো বলে, ওর ওর যে ঠাকুমা করছেন ভীষণ ভালো বলে, সেইটাই তাদের সাথে একটা মানে সামঞ্জস্য রেখে তো পাঠটা করতে হবে, সেইটার জন্য একটু there is a struggle that happens.
চন্দাদি, এই যে এত সিনিয়র অভিনেতা অভিনেত্রীদের সাথে স্ক্রিন শেয়ার প্রথমবার, কিরকম একটা অভিজ্ঞতাটা শুনি একটু বলো।
হ্যাঁ, আমার প্রথমে বলবো যে ফার্স্টলি আমার নার্ভাস লেগেছিল, বাট লাইক যত আস্তে আস্তে মিশছি আমার ভীষণ লাইক ওদের সাথে জেল হয়ে ভীষণ ভালো লাগছে। আমি যেরকম ভেবেছিলাম যে না খুব সিরিয়াস হবে সবাই, না সবাই ভীষণ ভালো, আমাকে ভীষণ হেল্প করছে আমার ময়না ক্যারেক্টারটা তোলার জন্য, আমার কিভাবে সিন হেল্প হবে, কিভাবে আমি নিজের চরিত্রটাকে আরো ভালো করে দেখাতে পারবো, সব কিছুতে আমাকে হেল্প করা হচ্ছে। And I am very grateful যে আমাকে এখানে আমি প্রথমবার এ- এরকম একটা জায়গা পড়েছি যেখানে আমাকে সবাই এত ভালোভাবে গ্রুম করছে এটার জন্য, and I am very grateful, indeed very grateful for that.
আরেকটা কথা মেনশন করবো, ফিডব্যাক খুব ভালো পাচ্ছি আমরা, অসম্ভব ভালো ফিডব্যাক পাচ্ছি।
একদম একদম, এটা সোশ্যাল মিডিয়া তো ভরে গেছে তোমাদের নিয়ে লেখালেখি।
হ্যাঁ হ্যাঁ, এবং যাকেই দেখছি রাস্তায় মানে প্রত্যেকে ধরে ধরে বলছে খুব সুন্দর হচ্ছে, ওর খুব প্রশংসা করেছে, এত সুন্দর, আর হ্যাঁ এত কম বয়সে ও যে এই it's a very mature character, আর যেরকমভাবে ও পুল অফ করছে, hats off to her, hats off to her and hats off to the entire team যাদের আপনার বিহাইন্ড the ক্যামেরাও যারা আছে, thanks to every one.
এরকম একটা মিষ্টি মেয়ে।
মানে এই স্ট্রাগলটা না হলে, এই continuous, it's a continuous process, সেটা ছাড়া হতো না। মানে ভীষণ একটা ভালো।
তো ময়না হতে গিয়ে কি বাড়িতেও মাঝে মাঝে বাংলা ভাষায় কথা বলে ফেলছো?
হ্যাঁ, আমি অ্যাক্সিডেন্টলি আমার বন্ধুদের সাথেও বলে ফেলছি, বাট I think ওটা ভালো, because তাহলে আমি যখন এখানে করব তাহলে আমার অতটা প্রবলেম হবে না হঠাৎ করে ক্যারেক্টার শিফট করতে গিয়ে। এবার আমি যখনই বলেছি বাইরের মধ্যে লাইক এই কি হচ্ছে আমরা তো কিছু বুঝতে পারছি না, চুপ কর। তো লাইক ওটা হতে থাকছে মাঝে মধ্যে ওরকম লাইনটা ব্যারিয়ারটা মিক্স হয়ে যাচ্ছে, বাট লাইক এটা আমি ভাবছি যে আমার হয়তো এটাতে তার মানে ভালো, তার মানে আমি ক্যারেক্টারের মধ্যে যেতে পারছি, আমি কোথাও ময়নার সাথে একটা লাইন লাইক ওটা অ্যাবলিশ করতে পারছি। তো
তো সব থেকে বেশি কি বলে ফেলো কথায় কথায় বলতে বলতে বলে ফেলে না টানে সব থেকে?
আমার যেটা সবথেকে বেশি প্রবলেম হয়, আমি লগে ঢুকিয়ে দিই সব জিনিস, লগে লাইগা, সেটা আমাকে সবাই সারাক্ষণ ধরে শুধরে যাচ্ছে যে সব জায়গায় লগে হলেই সেটা বাঙাল হয়ে যায় না, কিন্তু লগে লাইগা আবার সবসময় বেরিয়ে যাচ্ছে। বাড়িতে বলছি আজ আমার লগে কিছু রান্না করো না, এরকম এই সমস্যাগুলো হচ্ছে। আর এবং ফিডব্যাকটাও খুব ভালো, মানে রাস্তাঘাটে ধরে লোকজন একদম পুরো বলছে দারুণ হচ্ছে, খুব ভালো হচ্ছে, এ হচ্ছে, তারা তো বুঝতে পারছে না যে স্ট্রাগলটার মধ্যে দিয়ে যাচ্ছে, সেই স্ট্রাগলটা খুব।
আর আর ময়নার কি বেরিয়ে আসছে ব্যাপারটা।
আমারও ওরকমই হচ্ছে। লাইক আমি রিসেন্টলি দুদিন আগে আমার বন্ধুর সাথে আহ, কথা বলছিলাম, অ্যান্ড লাইক আর কি একটা খুব অ্যানয়েড হয়ে গিয়ে বলে দিয়েছিলাম, এই চুপ কর, আমার লগে ওরকম ভাবে কথা কবি না তুই। লাইক হ্যাঁ, ও বুঝতে পারিনি, ওর মাথার উপর দিয়ে গেল। I am like I am sorry, হয়ে গেছে। লাইক হ্যাঁ, একটা কোথাও গিয়ে ক্যারেক্টার আর নিজের মধ্যে গিয়ে ওই লাইনটা সেম হয়ে যাচ্ছে। বাট হ্যাঁ হ্যাঁ, ময়নার জন্য ভালো, স্পেশালি because ময়না একটা খুব চ্যালেঞ্জিং ক্যারেক্টার।
এটা তো ময়নার জন্য ভালো।
আমি ওকে এখনো একটা লাইক স্টেবল ভাবে গড়ে তোলার চেষ্টা করছি, অ্যান্ড আমি আশা করবো আস্তে আস্তে হবে, আপনারাও দেখতে থাকবেন।
আর এত শেডস আছে, মানে ও নিজের ফ্যামিলির সাথে আরেক রকম, রাজারামের সাথে আরেক রকম, মানে এত শেডস আছে বিউটিফুলি এটা যে পোর্ট্রে করছে ও, she is very young, আর যেরকমভাবে পোর্ট্রে করছে it's beautiful, it's beautiful.
হ্যাঁ,
তোমরা কোনোদিন বাংলাদেশ গেছো ঘুরতে?
না, বাংলাদেশে আমি যেটা রিসেন্টলি দেখা শুরু করেছি, বাংলাদেশের অনেক ভিডিও দেখছি আমি, ফুড ব্লগিং আমার খুব ভালো লাগে, ওই খাবার দাবার ভিডিও দেখছি।
না, হ্যাঁ,
কিছু কিছু জায়গাটা মানে এইটা না একটু ইন্টেরিয়ারের গল্প, তো ইন্টেরিয়ারের ল্যাঙ্গুয়েজটা সব জায়গায় আবার পাচ্ছি না সেটা।
না না,
এক্স্যাক্টলি।
এটা অনেকে বলছে যে এটা ঠিক বাংলাদেশে বলা হয় না, কিন্তু তারা বলছে যারা ঢাকায় থাকে একদম প্রপার শহরে থাকে, অ্যাকচুয়ালি ইন্টেরিয়ার কিন্তু এই ভাষাটাই অনেক জায়গায় বলা হয়, সেটা আমি দেখেছি। এটা সম্ভবত ওই বরিশাল, নোয়াখালী এই জায়গাগুলো খুব ইন্টেরিয়ারে এই ভাষাটাই ইউজ করা হয়, সেটাই।
ময়না তো দেখলাম ইলিশ মাছ নিয়ে খুব তোড়জোড় রান্না করতে, রান্না করতে জানো তুমি?
হ্যাঁ, না, ঐশানি রান্না করতে জানে না, ময়না রান্না করতে জানে। ঐশানি খেতে ভালোবাসে। আহ, ময়না আর ঐশানির মধ্যে একটাই সিমিলারিটি আছে, দুজনে খুব ঝাল খেতে ভালোবাসে।
মানে তুমিও বাঙাল বলা যেতে পারে, বাবার বাড়ির দিক থেকে যেতে বললে বাঙাল।
হ্যাঁ, মানে আমার ফ্যামিলি, হ্যাঁ, আমরা আমরাও বাঙাল, তো এবার ওই জন্য আমাদের খাবারের প্রতি ওই জিনিসটা আমার আর ময়নার পুরো এক হয়ে গেছে। আমার ওটা ভীষণ ভালো লাগে।
এখানে এসে বাংলাদেশি রান্না বান্নাও তো শিখছো তাহলে।
হ্যাঁ, শিখতে হচ্ছে, because আমাকে ওখানে আহ, রান্নার কয়েকটা সিন আছে, অবশ্য বাকিরা করে দিচ্ছে, আমি করছি না, কারণ আমার আমার রান্নার স্কিল দেখলে আহ, লোকে একটু চমকেই যাবে। তো হ্যাঁ, আহ, আবার বলবো ময়না আর আমি কিন্তু পুরোপুরি আলাদা। তো ময়নাকে গড়ে তুলতে আমার একটু ডিফিকাল্টি লাগছে, বাট হ্যাঁ, আমি ময়নাকে যতটা ভালোভাবে পারবো আপনাদের কাছে প্রেজেন্ট করবো। ওই জন্য আপনাদেরকেও সাপোর্ট করতে হবে, আপনাদের আশীর্বাদই আমাদের জন্য সব। তো আপনারা দেখতে থাকবেন Puber Moyna প্রত্যেকদিন সন্ধ্যে ছটার সময়।
আরেকটা জিনিস বলবো, কোনো ক্যারেক্টারই না এখানে মানে ওয়ান ডিমেনশনাল নয়, মানে প্রচুর শেডস আছে। রাজারামের মধ্যেও মনোজ দা যে ক্যারেক্টারটা করছেন, হ্যাঁ সে দিচ্ছে কিন্তু মজাও পাচ্ছে।
লোকজন তো গালাগালও দিচ্ছে তো। কি কি মজার কমেন্ট পাচ্ছ একটু শুনি যদি।
আমি যেটা পাচ্ছি, একজন লিখেছেন যে ওর সাথে একটা সিন ছিল, সেইখানে নিচে কমেন্ট করেছেন ওই জি এর পেজেই, সেটা হচ্ছে যে অঙ্গভঙ্গি খুব মানে মজার লাগছে, মানে শুধু যে বদমাইশি সেটা না, বলছে অঙ্গভঙ্গি যেরমভাবে মানে কিছু কিছু ভাষা ইউজ করছে যেগুলো, হ্যাঁ সেটা কিছু কমিক এও বেরোচ্ছে, সেইটা ভালো লাগছে দেখে, যে একদম টিপিক্যাল বদমাস না, ওর মনে একটা ইচ্ছে আছে, হ্যাঁ he is a মানে loose character, not a very good character, যাকে অ্যাডোর করা যায় না, যাকে রেসপেক্ট করা যায় না, but still there is this comic relief that is there.
কমেডি একটা।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা কোনো জাস্টিফিকেশন নেই, what I am doing right now I can justify all this things, but still it's funny.
জাস্টিফিকেশনটা সবকিছু না, yeah,
রাজারামকে দেখে ময়নার কি মনে হয় সবসময়?
ময়না তো অলরেডি এক্সপ্রেস করে দিয়েছে যে ময়না রাজারামকে সহ্য করতে পারে না, লাইক ওর পেরিমিটারের ধারে কাছে যেতে
হাই,
দিলটাই ভেঙে গেল, বিয়ের সাজে বসে বলছে বরকে সহ্য করতে পারে।
পারে না। It is what it is, it is what it is. ময়না এরকমই, ময়না যতবার রাজা রাজারামের প্রক্সিমিটিতে গেছে ময়না বলেছে আমার তোমার সহ্য হয় না। অ্যান্ড রাইট now ওকে যখন ক্যাপটিভ করে নিয়ে যাওয়া হচ্ছে, ময়না এবার কি করবে সেটা তো আপনাদেরকে দেখতে হবে, কারণ ব্যাপারটা ভীষণ এক্সাইটিং, এই জন্য বলছি।
হ্যাঁ ভীষণ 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 ইন্টারেস্টিং কিছু জিনিসপত্র হচ্ছে।
হ্যাঁ
মজার সিনও আছে নিশ্চয়ই।
আছে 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 আছে, সেটা বলা যাবে না এখন।
আছে অনেক।
কিন্তু রাজারামকে আরো মানে হিলেরিয়াস সিচুয়েশনে দেখবেন, ময়নাকে আরো অন্যরকম ভাবে দেখবেন।
হ্যাঁ
তো এই যে মজার সিনগুলো করতে করতে সব থেকে বেশি হেসে ফেলে কি শটের মাঝে?
আমরা হ্যাঁ আমাদের একটা জিনিস হয় যেহেতু লাইক ল্যাঙ্গুয়েজটা একটু মানে আমরা তো অতটা সড়গড় নই, আমাদের এখানে ইনকর্পোরেট করতে হচ্ছে, তো ব্যাপারটা হচ্ছে মাঝে মধ্যে শর্ট দিতে গিয়ে কি হয়, আমি বলতে গেলে আমি বেসিক্যালি একটু তোতলে যাই, হ্যাঁ তো এবার ওটাতে আমার ভীষণ হেসে ফেলি আমরা আর কি।
আমরা ম্যাক্সিমাম হাসি বাঙাল ভাষা নিয়ে,
অ্যান্ড হ্যাঁ ওই ল্যাঙ্গুয়েজ ইয়েটাতেই চলে আর কি, বাট তাও আমরা চেষ্টা করি যতটা ভালো করে করার।
আর একে অন্যকে আমরা একসাথে ইন্সপায়ার করতে থাকি যে we can do it, we shall overcome someday.
India কবে আসছে তোমরা?
এইটা তো
রাজারাম রাজারাম কি ইন্ডিয়া আসবে?
যাই না, রাজারাম সাত আট এই
এই স্পয়লার দেওয়া যাবে না, স্পয়লার স্পয়লার দেওয়া যাবে না।
এটা প্লিজ, এটা প্লিজ, এটা এটা এটা
রাজারাম ইন্ডিয়া আসবে কিনা সেটা এখন বড় প্রশ্ন।
হ্যাঁ সেটা বিশাল বড় প্রশ্ন, দেখা যাক কি হয়। তার আগেও প্রচুর ঘটনা আছে,
আর প্রোমোতে তো দেখেছি ময়না ইন্ডিয়া চলে এসেছে।
হ্যাঁ তো ময়না আসছে, এবার রাজারাম কি আসবে কিনা সেটা আমরা
সেটা ক্রমশ প্রকাশ।
ভালোবাসার টান,
হ্যাঁ হ্যাঁ
এত সহজে তো রাজারাম ছেড়ে দেবে না, দেখা যাক কি হয়।
ভালোবাসার টান।
ঘটনা তো এখন বলা যায় না, অনেক কিছুই আছে।
ব্যাস, এই বিয়ে বাড়ি বোঝা যাচ্ছে জমজমাট হতে চলেছে, মজা। না ঠিক আছে, হতে থাকে হতে থাকে, কি হবে সেটা জানতে হবে, তার জন্য আবার আমরা আসবো বিয়ের আগে। ইন্ডিয়াতে কারা কারা আসছে দেখার জন্য, বিয়েটা কিভাবে হচ্ছে না হচ্ছে সেসব জানতে দেখতে থাকুন Puber Moyna। শেষে তোমরা দর্শকদের কি বলবে?
এটাই বলবো যে আমরা সবাই এই শোটার জন্য ভীষণ খাটছি, সবাই অনেক পরিশ্রম করছি আমাদের চরিত্রগুলোকে ইয়ে করার, অ্যান্ড আপনারা দেখতে থাকবেন দুই বাংলার গল্প। তো হ্যাঁ আপনারা যদি আমাদের কিছু ভুল হয়ে থাকে, because দেখুন আমরাও তো ল্যাঙ্গুয়েজটা নিজের মতো আমরা তো খুব কথা বলি না সাধারণত, আমরাও এরকম শিখে আমরা করছি, তো আপনাদের যদি মনে হয় কোথাও ভুল হচ্ছেন আপনারা নিশ্চয়ই সাজেশন দেবেন, কিন্তু হ্যাঁ অতটা ইয়ে করে আর কি বলবেন না যে আমরা অবশ্যই চেষ্টা করব আপনাদের সামনে এই চরিত্রগুলোকে একদম যথেষ্ট মানে একদম এক্স্যাক্ট ভাবে তুলে ধরার, এবং আপনারা দেখতে থাকবেন Puber Moyna, আপনাদের আশীর্বাদ দেবেন, আপনাদের জন্যই সব। তো তো হ্যাঁ প্রত্যেকদিন সন্ধ্যে ছটার সময় Puber Moyna Zee Bangla।
প্লিজ দেখবেন। আর যেটাও বললো, মানে এটা আর পাঁচটা মানে যে কোনো serial এর মতো না, it's different, গল্পটাও ডিফারেন্ট, স্ট্রাগলটাও তার পেছনে ডিফারেন্ট। আর ও একটা ছোট মেয়ে, এত কম বয়স, ও একটা এরকম ডিফিকাল্ট চরিত্র করছে। ময়না স্ট্রাগলের সাথে ওর স্ট্রাগলটাও কিন্তু খুব important. Please please support us and please watch. আমি জানি আপনারা দেখছেন, আর যেরকমভাবে ফিডব্যাক দিচ্ছেন প্লিজ দেখতে থাকুন এবং ফিডব্যাক দিতে থাকুন। Thank you so much.